Hello guys, আমি Deep and welcome back to my channel Deep Exclusive. So এখন আমি এই ভিডিওতে কথা বলবো তামিল ফিল্ম পার্কিংকে নিয়ে, এবং এটা কিন্তু বর্তমানে ডিজনি প্লাস হটস্টারে কিন্তু অ্যাভেলেবেল আছে। তোমরা কিন্তু অবশ্যই অবশ্যই গিয়ে কিন্তু চেক আউট করতে পারবে এবং সারপ্রাইজ পাবেই, সারপ্রাইজ হবেই হবে এবং গ্যারান্টি দিয়ে কিন্তু বলছি, মানে এইরকম কনসেপ্টে যে এইরকম একটা ড্রামা এবং থ্রিলার জনরার কাজ যে বানানো যায়, সাউথ জাস্ট করে দেখিয়ে দিল ভাই, মানে অসম্ভব ভালো হয়েছে, মানে মাথা খারাপ করা একটা থ্রিলার। মানে আমি জাস্ট এটা এক্সপেক্ট করিনি যে এইরকম একটা ইগোর লড়াই এই একটা ভয়ঙ্কর পর্যায়ে গিয়ে দাঁড়াবে। সো গল্পটা কিন্তু খুবই সিম্পল একটা গল্প। সো একটা বাড়িতে ভাড়াটে থাকে হচ্ছে দুজন, মানে একদম নিচের তলায় থাকে হচ্ছে একটু বয়স্ক একজন লোক এবং তার ফ্যামিলি, এবং ওপরের তলায় একটা রিসেন্টলি শিফট করেছে একটা ইয়াং কাপল। সো তাদের মধ্যে ওই যে ইয়াং এজের যে যে ছেলেটা এবং তার সঙ্গে সঙ্গে যে বয়স্ক যে লোকটা, তাদের মধ্যে একটা পার্কিং স্পেসকে নিয়ে কিন্তু একটা গন্ডগোল লাগে, ঝামেলা লাগে এবং একটা ইগোর লড়াই। এবং সেই ইগোর লড়াইটা কোন ভয়ঙ্কর পর্যায়ে পৌঁছাবে তোমরা জাস্ট কল্পনাও করতে পারবে না। সিম্পল একটা গাড়ি পার্কিং করাকে নিয়ে যে এই যে কম্পিটিশন, এই যে রেষারেষি, একজনকে ছোট করা, সেটা কোন জায়গায় পৌঁছাবে you just can't imagine. মানে এটাই হচ্ছে মেনলি গল্প এবং আলটিমেটলি লাস্টে এন্ডিংটা জাস্ট আনএক্সপেক্টেড। আমি এখানে পার্টিকুলার কয়েকটা সিনের কথা বলবো। একটা সরকারি অফিস যেখানে ওই বয়স্ক লোকটা হচ্ছে কাজ করে, সেখানে একটা ফ্যানের সিকোয়েন্স আছে, ফ্যানের উপরে টাকা রাখা। ওই পার্টিকুলার সিনটা তোমরা যখন দেখবে মানে ব্যাপক লাগবে, মানে থ্রিল লাগবে। মানে ওই বয়স্ক লোকটা জাস্ট, আমি নাম জানি না, জাস্ট অনবদ্য, ফাটিয়ে দিয়েছে, সেরা করেছে। ওই পার্টিকুলার সিনটা আমি জাস্ট এখনো ভাবছি কি লেভেলের হয়েছে। মানে একটা সিম্পল একটা সিন, সিম্পল একটা দৃশ্য, যে ন্যারেটিভটা, যে পোর্ট্রে, মানে যেভাবে স্টোরি টেলিংটা করেছে, মারাত্মক হয়েছে। এবং এরকম প্রচুর প্রচুর কিন্তু দৃশ্য আছে যেগুলো তোমাদেরকে অবাক করবে যে এই রকম কনসেপ্টে এই লেভেলের একটা কাজ তৈরি করা যায়। এবং তার সঙ্গে সঙ্গে আমি এখানে বলবো, যখন ওই মানে বয়স্ক লোকটা এবং ইয়াং এজের যে ছেলেটার মধ্যে যখন ঝগড়া হচ্ছে, যখন ক্ল্যাশ হচ্ছে, ওই পোর্শনগুলো এত রিয়েলিস্টিক লাগছে, তোমাদের জাস্ট মনে হবে এটা আমাদের পাশের বাড়ির সঙ্গেই হয়। এটা আমাদের পাশের যে বাড়ি আছে, যখন ঝগড়া হয় তখন সেই এই রকমই হয়, এতটাই কিন্তু রিয়েলিস্টিক লাগছে।
মানে তোমরা অবশ্যই এই পার্টিকুলার প্রজেক্টটা দেখো ডিজনি প্লাস হটস্টার, তোমরা কিন্তু অবাক হবে, সারপ্রাইজড হবে এবং ভালো লাগবে যে এটা আমাদেরই গল্প এবং এটা একটা ইগোর লড়াই এবং এই ইগোটা দুজনের মধ্যেই কিন্তু আছে। এবং আলটিমেটলি যদি এইরকম একটা ইগোর লড়াই না হতো তাহলে এই একটা ছোট্ট একটা প্রবলেম, ছোট্ট একটা সমস্যা এত বড় জায়গায় গিয়ে পৌঁছাতো না। মানে অসম্ভব ভালো, আমি জাস্ট মানে সারপ্রাইজ হয়েছি যে এই রকম একটা কাজ, এই রকম একটা কনসেপ্টেও তৈরি করা যায়। একটা থ্রিলার, তোমরা প্রতিটা মুহূর্তে কিন্তু থ্রিলড হবে এবং প্রথম আধ ঘন্টা হয়তো একটুখানি বিল্ড হতে সময় নিয়েছে, বাট তারপর থেকে যখন গাড়ি পার্কিং করা স্টার্ট হয়, একটা গাড়িতে সামান্য স্ক্র্যাচ লাগা থেকে থেকে স্টার্ট করে এই প্রবলেমটা শুরু হচ্ছে এবং সেইখান থেকে যে কোন পর্যায়ে পৌঁছাচ্ছে তোমরা জাস্ট ভাবতে পারবে না। অসম্ভব ভালো হয়েছে, তোমরা অবশ্যই দেখো ডিজনি প্লাস হটস্টারে গিয়ে, তোমাদেরকে তোমাদের কিন্তু ভালো লাগবে, আমি এটুকু জাস্ট গ্যারান্টি দিয়ে কিন্তু বলতে পারি। এবং কেমন লাগলো পার্কিং আমাকে অবশ্যই কিন্তু কমেন্ট করে শেয়ার করতে পারো। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে, টাটা।